তারা এসেছে, তারা দেখেছে এবং জয় করে নিয়েছে। এটা কোনো সাধারণ গল্প নয়, এটা টিম আর এইচ কে অর্থাৎ টিম RED HAWKS। তারা তাদের রাজত্বের ইতিহাস গড়েছে। এফ এফ বিসি দুই হাজার পঁচিশ বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ এখন শুধুই একটি নাম যা ডমিনেশন করেছে টিম আর এইচ কে। এই টিমে আছে বাংলাদেশের সেরা রাশার, সবচেয়ে ক্যালকুলেট আইজিএল, স্নাইপার কিং এবং নেড মাস্টার। তাদের গেম প্লে শুধু একটা মুভ না, এটা ছিল ভয়ঙ্কর পরিকল্পনা, নিখুঁত টাইমিং এবং আগ্রাসী ডোমিনেশন। তারা শুধু প্রতিপক্ষকে হারায়নি, তারা দেখিয়ে দিয়েছে বাংলাদেশের ই স্পোর্টস কাকে বলে। তাদের কমিউনিকেশন, রিফ্লেক্স, ফ্লেক্সিবিলিটি এবং স্ট্র্যাটেজি সবকিছুই ছিল অলমোস্ট পারফেক্ট। আজকের এই ভিডিওতে আমরা দেখব ফাইনালের পর আমি তাদের সাথে দেখা করতে গিয়েছিলাম, তাদের মুখের হাসি, তাদের উচ্ছ্বাস, তাদের মুখে ছিল স্বপ্ন, হৃদয়ে ছিল বাংলাদেশকে বিদেশের মাটিতে রিপ্রেজেন্ট করার গর্ব। টিম আর এইচ কে শুধু একটি স্কোয়াড নয়, তারা বাংলাদেশ ফ্রি ফায়ার কমিউনিটির অর্জিত গর্ব। তাদের সাফল্য প্রমাণ করে দেয় শুধু খেলা না, একাগ্রতা, পরিকল্পনা আর পরিশ্রমই হলো সত্যিকারের জয়। This is more than a victory, this is a movement. তাদেরকে শুভকামনা জানাই, তারা বিদেশের মাটিতে খুব শীঘ্রই পা রাখতে যাচ্ছে। সৌদি আরবে আরও বিশ্বের বাঘা বাঘা টিম তাদের সাথে কম্পিটিশন করবে। আমরা যদি টিম আরএইচকের পাশে না দাঁড়াই, আমরা যদি তাদেরকে সাপোর্ট না করি, আমরা যদি তাদেরকে ভালো না বাসি, তাহলে তারা উৎসাহ কোথায় পাবে, কোথায় তারা ইন্সপিরেশন পাবে? তো আমার তরফ থেকে তোমাদের কাছে বা আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে যেভাবেই টিম আরএইচকে কে দেখেন না কেন, বর্তমান সিচুয়েশন অনুযায়ী সবারই টিম আরএইচকে এর পাশে থাকা উচিত, টিম আরএইচকে কে সাপোর্ট করা উচিত। মনে রাখবেন, যদি কেউ নাম উজ্জ্বল করতে পারে সেটা একমাত্র টিম আরএইচকেই পারবে বিদেশের মাটিতে বাংলাদেশের নাম উজ্জ্বল করতে। এই সাত আট বছরের ফ্রি ফায়ার ইতিহাসে একটা বার সুযোগ আসছে বিদেশের মাটিতে কিছু একটা করার। তো অবশ্যই আমরা চাই আরএইচকে তাদের বেস্ট আউটপুটটা আমাদের জন্য দিবে এবং আমরা সেই গর্বিত বাঙালি হিসেবে, ফ্রি ফায়ার প্লেয়ার হিসেবে, ফ্রি ফায়ার লাভার হিসেবে সেই মোমেন্টটা এনজয় করব। Best of luck team R H K, আমরা আছি তোমাদের সাথে। আজকের এই ভিডিওটা আপনারা যারা যারা দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই টিম আরএইচকে কে ভালোবাসে। এবং অবশ্যই যদি আপনি টিম আরএইচকে এর সাপোর্টার হয়ে থাকেন একটা লাইক, একটা সাবস্ক্রাইব মাস্ট করবেন। Thank you so much watching for this video. Tata, bye bye, see you again. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কাপাইতে।